নমস্কার বন্ধুরা, দফাদার কিচেন উইথ ভিলেজ ফুডে আমার সমস্ত বন্ধুদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপি ভিডিওয় আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি আমার কিচেনে টক দই দিয়ে আর সুজির একটা দারুণ রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি দেড়শো গ্রাম সুজি নিয়ে নিয়েছি। এখানে আমি দেড়শো গ্রাম সুজি নিয়েছি, আপনারা চাইলে আরও একটু বেশি পরিমাণ দিয়েও বানাতে পারেন নাস্তাগুলো। আর দেড়শো গ্রাম সুজির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একশো গ্রাম টক দই। তো দইটা কিন্তু আমি ফ্রিজে রেখেছিলাম, একদম জমে গেছে, হালকা একটু গলেছে। এই অবস্থাতে গরম কড়াইতে আমি দিয়ে দেব টক দইটা। টক দইটা দিয়ে দু মিনিট সময় ধরে একটু ফুটিয়ে নেব হালকা আছে। দেখুন একদম পুরো জমাট বেঁধে গেছে, যেহেতু ডিপ ফ্রিজে ছিল। তো দই আমার এখানে দুই মিনিট সময় ধরে গরম করা হয়ে গেছে। এবার এর মধ্যে দেড়শো গ্রাম সুজি আমি দিয়ে দিচ্ছি। দেড়শো গ্রাম সুজি দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন সুজির মধ্যে কিন্তু দইটা পুরো টেনে গেছে। জাস্ট হালকা একটু নাড়াচাড়া করে দইটা সুজির মধ্যে মিশিয়ে নিয়ে এর মধ্যে বন্ধুরা ঠান্ডা দুধ দিয়ে দিচ্ছি। অবশ্যই দুধ কিন্তু ঠান্ডা দেবেন, গরম বা হালকা উষ্ণ কিন্তু দেবেন না, কারণ সুজি কিন্তু গরম দুধ বা জল দিলে একদম পুরো সিদ্ধ হয়ে যায়, তখন কিন্তু তেলে গিয়ে আর পরে ভাজা যাবে না, তলায় লেগে যেতে পারে। একদম ঠান্ডা জল বা ঠান্ডা দুধ দিয়ে আপনারা বানাবেন। দুধ দিয়ে বানাতে হলে ঠান্ডা দুধ, আর জল দিয়ে বানাতে হলে ঠান্ডা জল দিয়েই কিন্তু অবশ্যই বানাবেন সুজির এই ব্যাটারটা। এখানে দুধ দিয়ে সুজির মধ্যে মোটামুটি দু মিনিট সময় ধরে হালকা আঁচে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু সুজির মধ্যে পুরো দুধটা টেনে যাবে। আর এই অবস্থাতে ঢাকা দিয়ে একদম পুরো আঁচ নিভিয়ে দিয়ে এইভাবে পাঁচ মিনিট সময়ের জন্য কড়াইতে রেখে দিতে হবে সুজিটা। তাহলে চলুন পাঁচ মিনিট পরে ফিরে আসছি। পাঁচ মিনিট হয়ে গেছে বন্ধুরা। তো পাঁচ মিনিট পরে কড়াটা আবার উনানে বসিয়ে দিলাম। এবার এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দেব। প্রথমে অল্প পরিমাণে জল দিয়ে সুজিটা আবার একটু নেড়ে চেড়ে দেব। সুজির ব্যাটারটা কিন্তু অনেকটা ঘন, সেই জন্য এখানে আমি আবারও একটু জল অ্যাড করে দিচ্ছি।
সুজিগুলো দলা হয়ে গেছে, সেই জন্য হালকা একটু ভেঙে ভেঙে এইভাবে দিতে হবে নেড়ে চেড়ে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে দেব। খুব সামান্য পরিমাণে নুন দিচ্ছি। এক চামচ পরিমাণ করে চিনি দিয়ে দিলাম। এবার এই সমস্ত কিছু দিয়ে আবারও একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে করে সমস্ত উপকরণগুলো সুজির মধ্যে খুব ভালো করে মিশে যায়। অবশ্যই কিন্তু এই সময় উনুনের আঁচটা একদম পুরো হালকা আঁচে রাখতে হবে, গ্যাসে করলেও কিন্তু তাই। সুজির মধ্যে বন্ধুরা আবারও কিছুটা পরিমাণ জল দিয়ে মোটামুটি এক মিনিট সময় ধরে একদম হালকা আঁচে এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তো দেখুন ব্যাটারটা কিন্তু এইরকম হয়েছে, ঠিক এরকম ঘনত্বের হবে। এর থেকে কিন্তু হালকা বা এর থেকে কিন্তু ঘন করলে হবে না, ঠিক এরকমটাই ব্যাটারটা হতে হবে, তাহলে রেসিপিটা বানানোর জন্য খুব উপযুক্ত এরকম ব্যাটার। তো এই অবস্থাতে আমি এবার উনান থেকে কড়াইটা নামিয়ে নিচ্ছি, আর ঘন করলে কিন্তু হবে না। তো গরম কড়াইতে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিয়ে গরম করে নিয়েছি। তেল দিয়ে কড়ার মধ্যে একটু চারিদিকে মাখিয়ে নেব, যাতে করে এটা তলায় লেগে না যায়। তো তেল কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। এই হাতার মাপ করে এক হাতা নিয়ে নিয়েছি, তো সেটা এখানে দিয়ে দেব। একটু শেপ দিয়ে নিতে হবে গোল করে, ধারগুলো একটু সমান করে দিতে হবে। এইভাবে হালকা হাত নরম করে সুন্দর করে একটা গোল শেপ দিয়ে নিতে হবে। আর এটা কিন্তু অবশ্যই হালকা আঁচে করতে হবে, গ্যাসে করুন উনানে করুন, হালকা আঁচে কিন্তু ধৈর্য ধরে করতে হবে। আর এটা করা কিন্তু খুবই সহজ। এবার এর মধ্যে অল্প পরিমাণে কাজু বাদাম উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। কাজু বাদামগুলো এখানে আমি ছোট ছোট পিস করে কুচিয়ে রেখেছিলাম, তো সেগুলো আমি এর উপর থেকে দিয়ে দিলাম। সাত আট পিস মতো দিয়ে দিয়েছি কুচি। এবার দিয়ে দেব খুব অল্প পরিমাণে জিরের গুঁড়ো উপর থেকে দিয়ে দেব। খুব অল্প পরিমাণে ম্যাগির মশলা।
বন্ধুরা, দেড় মিনিট সময় ধরে হালকা আঁচে এটাকে রেখে তলার পিঠটা লাল করে ভেজে নিয়েছি। দেখুন, এই দেখুন, এটা কিন্তু তলায় লাগছে না, আরামসে কিন্তু সরে যাচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গা। এবার এটাকে আমি উল্টে দিচ্ছি। খুব আস্তে উল্টাতে হবে কিন্তু, উল্টে দিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে অন্য জায়গায় নিয়ে যাবেন না, যেখানটায় উল্টে দিয়েছেন সেখানটাই রাখবেন। এবার তলার আবারও অপর পিঠটা হওয়ার জন্য অপেক্ষায় থাকবে মোটামুটি দেড় মিনিট সময়ের জন্য। আর এই সময় ভাজার সময় কিন্তু দারুণ একটা গন্ধ বেরিয়েছে নাস্তা থেকে, দারুণ সুন্দর একটা সুস্বাদু গন্ধ। হ্যাঁ, এটা কিন্তু খেতে হবে পুরো সস দিয়ে পরিবেশন করতে হবে। সসের সঙ্গে কুচানো পেঁয়াজ, কুচানো শসা, গাজর এই সমস্ত দিয়ে খেলে কিন্তু দারুণ লাগবে। এটা সন্ধ্যা সকালের জন্য কিন্তু একদম উপযুক্ত নাস্তা রেসিপি। আপনারা চাইলেই কিন্তু খুব সহজে চটপট বানিয়ে ফেলতে পারেন। তো দেড় মিনিট হয়ে গেছে, এবার আমি এটাকে আবারও একটু উল্টে দিচ্ছি। এই দেখুন, খুব সহজেই কিন্তু উল্টানো গেল, আর কড়ার তলাতেও কিন্তু একদমই লেগে যাচ্ছে না। আর আপনারা যদি গ্যাসে করেন তাহলে কিন্তু ননস্টিকের কড়াই করলে আরও ভালো হবে। যেহেতু আমি উনানে করছি তাই আমার এখানে দস্তার করা। এবার আমি এটাকে আবার একটু উল্টে দিলাম। এবার আমি এটাকে তুলে দিচ্ছি। মোটামুটি এই নাস্তাটা ভাজতে আমার কিন্তু তিন মিনিট সময় লেগেছে। এইভাবে একে একে সমস্ত নাস্তাগুলোকে আমি তেলের মধ্যে ফেলে নর্মাল আঁচে ভেজে নেব। বন্ধুরা, একে একে সমস্ত সুজির নাস্তাগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এখানে আমার সাত পিস নাস্তা হয়েছে। দেখুন নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে, দেখতে লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। আর শসা কুচোনো, পেঁয়াজ কুচোনো আর টমেটো সস দিয়ে কিন্তু পরিবেশন করতে হয় গরম গরম, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই কিন্তু বাড়িতে আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে কিন্তু শেষ করছি। আগামী দিনে আবারও কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।